বিষয়টা খুবই ভালো লাগার বিষয়, কারণ আমাদের কোম্পানিতে আমরাই প্রথম দুইজন বাঙালি এবং মুসলিম আমার মনে হয় নাই। কারণ জুমার দিনের ছুটির জন্য আমি খুব রিকোয়েস্ট করছি যে দেখ, তাদের নর্মালি ছুটি শনি রবি, দুই দিন ছুটি সপ্তাহে। তাই আমি বললাম দেখ আমাদের শুক্র শনি দে, কারণ আমাদের জুমার নামাজটা খুব ইম্পর্টেন্ট। তো আমার রিকোয়েস্টটা রাখছে আলহামদুলিল্লাহ। রাখার পরে আমাদেরকে ছুটি ওইভাবেই দিছে শুক্র শনি, আর ডিউটি ওইভাবে ঠিক করছে। এবং কি আমাদের এই কোম্পানিতে আরও কয়েকজন, আরও একজন মুসলিম আসছে, মানে দুবাই থেকে আমাদের সেলিম ভাই। তো কোম্পানির লোক জিজ্ঞেস করতেছে যে তোদের, তোর ছুটি লাগবে কবে, নামাজের টাইম কবে। দেখেন বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগার বিষয়, কারণ আমার যতটুকু বিশ্বাস আমাদের এই কোম্পানি যতদিন থাকবে, মানে যদি কোনো মুসলিম আসে তাহলে তারা ওই আমাদের মুসলিমদেরকে শুক্রবারে ছুটি দিবে, এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ। এর আগে এরকম ছিল না। আমাদের সাথে আরো যে পাঁচজন আছে, উজবেকিস্তানের আছে তিনজন, কাজাকিস্তানের একজন, আমি আর বাংলাদেশের আরেকজন আছে। তো জুমার ছুটির ব্যাপারে তারা বলতেছে কোম্পানির রুলস, এই যে উজবেকিস্তানের একজন আছে, আমি বলতেছি দেখ কোম্পানির রুলস অনেক সময় চেঞ্জ হতে পারে, আমরা যদি রিকোয়েস্ট করি, কারণ আমাদের সবার আগে আমাদের নামাজ, টাকা পয়সা সারা জীবন কামাইলেও এটা চাইলে শেষ হবে না, নামাজ এটা আমাদেরকে অবশ্যই ইম্পর্টেন্ট নামাজটা। তো আপনারাও ইউরোপে যে যেখানে আছেন, যে কোম্পানিতে আছেন, আশা করি রিকোয়েস্ট করলে আপনাদের আমাদের কথা তারা শুনবে, কারণ তারা খুবই হেল্পফুল এবং তারা খুবই নরম মনের মানুষ। যে তাদের ভিতরে কয়েকটা গুণ আমি দেখতেছি, যে গুণটা আমাদের মুসলিমদের মধ্যে থাকা দরকার ছিল, ভালো ব্যবহার, উত্তম আচরণ, এগুলো আমাদের মুসলিমদের মধ্যে থাকা উচিত ছিল, কিন্তু আছে তাদের মধ্যে দেখতেছি তারা খুবই ভালো মানুষ। ব্যবহার, আচার আচরণ অন্যান্য দেশের থেকে বা বাংলাদেশ থেকে যেভাবে ইউরোপ, আমেরিকা, পশ্চিমাদেরকে গালি বা খারাপ চোখে দেখি, হ্যাঁ খারাপ আছে, কম বেশি সব জায়গাতে খারাপ আছে, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি ভালো দেখতেছি এখানে যতজনের সাথে কথাবার্তা হয়েছে। তো আমি একটু বের হলাম, আমার মেসেজ যাচ্ছে না সিম থেকে, তো এখন আমি যাচ্ছি কাস্টমার কেয়ারে সিম কোম্পানির, দেখি তারা কি বলে। এই কথাটা শেয়ার করার জন্য আসছি আজকে জুমার দিন। একটু পরে এসে আমরা নামাজের জন্য প্রস্তুতি নেব, এবং যে নতুন লোকগুলো আসছে তো ওদেরকে হেল্প করবো মসজিদে যাওয়ার জন্য, এবং মসজিদ একবার চিনে দিলে ওরা আশা করি চিনতে পারবে ইনশাআল্লাহ।